দিব্যদাকে অ্যাক্টিং ছোটবেলা থেকে অ্যাক্টিং আমার ড্রিম। দাদার থেকে বাবা হয়ে গেল এত ইজিলি। আর অনুরাগের ছোঁয়ার কাস্টের থেকে Mishka as in Ahana Dutta is in the movie.
কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। সন্তান নিয়ে কতটা এক্সাইটেড?
আমি এই মুভিটা দেখার জন্য খুব এক্সাইটেড জেনুইনলি। আমি ট্রেলার দেখেছি, ট্রেলার দেখেই আমি মানে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম because I really like the theme of the movie. আমি এক্ষুনি বলেছি কি বললাম কি এরম থিমের মুভি বেশিরভাগ আর বানানো হয় না, so I am genuinely very excited. আর অনুরাগের ছোঁয়ার কাস্টের থেকে Mishka as in Ahana Dutta is in the movie, so I am very excited to see her too.
অহনাকে personally কি বলতে চাও?
অহনাকে পার্সোনালি আমি বলতে চাই, অহনা দিদি is very talented and she is genuinely a good, very good actress. আমি ওনার সাথে অনেক বলবো না, কিন্তু মানে সিন করেছি কয়েকটা, and she is not just very talented, কিন্তু আমি বলবো খুব intelligent, and she is a very nice person in real life. Like she is very nice, she is very sweet. তো আর obviously she is very smart and like she is very witty, what I really like about her. তো হ্যাঁ, ওকে দেখার জন্য I am very excited.
একটা ব্যস্ত শিডিউল, পড়াশুনো, তারপরে অনুরাগের ছোঁয়া, সব মিলিয়ে বাংলা সিনেমা দেখা হয়?
বাংলা সিনেমা ছেড়ে দাও, কোনো সিনেমাই দেখা হয় না আর। আমি আইদার বই নিয়ে বসে থাকি, কি স্কুলের কাজ করি, কি অনুরাগের ছোঁয়ার সেটে থাকি। তো আমি বেশিরভাগ আর মুভিজ কি সিরিজ দেখতে পারি না, সো ওটাই এখন চলছে।
বাড়িতে কতটা সময় দেওয়া হয়, মাকে কতটা সময় দেওয়া হয়?
আমার সঙ্গে মা এক এক সময় সেটে আসে, কিন্তু তাছাড়া আমি বাড়িতে শুধু সকালে থাকি আর রাতে ঘুমোই, that's it. পুরো দিন আমি সেটে থাকি, সো বেশিক্ষণ আমি আর বাড়িতে থাকতে পারছি না।
শুটে কেমন মজা হয়, মানে কেমন ফিল করো ওখানে থাকলে?
শুটে I would say honestly second বাড়ির মতন হয়ে গেছে, কারণ সবাই সবাই খুব সাপোর্টিভ, খুব মানে লাইক ফ্যামিলির মতন বলতে গেলে, খুব সাপোর্টিভ সবাই। দেবপ্রিয়া দিদি, Swastika দিদি, নবনীতা দিদি, সৌমিলি দিদি, অহনা দিদি, সবাই, দিব্যদা, এভরিওয়ান, জেনুইনলি এভরিওয়ান। সবার লাইক সবার নাম এখন নেওয়া যাচ্ছে না, কিন্তু দিব্যদাকে দাদার থেকে বাবা হয়ে গেল এত ইজিলি।
দাদাকে বাবার চরিত্রে পেয়ে কেমন লাগছে?
কিন্তু নো, দিব্যদার সাথে আমার বেশি বেশি সিন হয়নি এখন, মানে টিল now, but যতটাও কনভারসেশন হয়েছে, he is very sweet and he is genuinely like a very nice person and he is like very like a respectful person. It's easy to work with him. তো আমি ওটাই বলবো।
ক্রিসমাসে কি প্ল্যান আছে?
ক্রিসমাসে শুটিং।
কোনো প্ল্যান?
ক্রিসমাসে অ্যাকচুয়ালি না, শুটিং ছাড়া আমার প্ল্যান আছে কি যদি আমি টাইম পাই হয়তো একটা ছোট ক্রিসমাস পার্টি রাখবো বাড়িতে, বন্ধুদেরকে ইনভাইট করবো, তো ওটাই আমার প্ল্যান এখনো অবধি। দেখা যায় ওটাই লাইক এক্সিকিউট করতে পারি কি না।
নিউ ইয়ারে কি ছুটি পড়লো নাকি ওদিনও কাজ?
সেটা আমি এখনো জানতে পারিনি, কিন্তু নিউ ইয়ার্সে কাজ হলেও it's like আমি আমার জব জেনুইনলি খুব ভালোবাসি। I think acting ছোটবেলা থেকেই অ্যাক্টিং আমার ড্রিম। তো আমি যখনই সেটে যাই, it's not like কাজ for me, it's not like work for me, I love doing it. তো নিউ ইয়ার্সেও আমাকে যদি শুটিংয়ে যেতে হয় তো আমার কোনো আপত্তি নেই।
দর্শককে নিউ ইয়ার উইশ করো।
আমি সবাইকে বলতে চাইবো happy new year's, merry Christmas. আর আপনারা সবাই নিউ ইয়ার্স আর ক্রিসমাস ভালো করে কাটাবেন, আর সন্তান দেখবেন, আর অবশ্যই অনুরাগের ছোঁয়া দেখবেন অন স্টার জলসা।